আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সবচেয়ে টপ নিউজ হচ্ছে নির্বাচন নিয়ে আমাদের বর্তমান সরকারের ডক্টর ইউনূসের সাথে বিএনপি প্রতিনিধি দল দেখা করেছেন। ওনারা বিএনপি প্রতিনিধির পক্ষ থেকে সর্বসাকুল্য ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন চাচ্ছে, নির্বাচন চেয়েছেন ডিসেম্বর মাধ্যমে সর্বসাকুল্য। কিন্তু আমাদের ইউনূস সরকার নির্বাচন হয়তো এমন উল্লেখ করছেন যে আগে থেকে উনি কথা বলতেছেন যে হয়তো জানুয়ারি থেকে জুনের মধ্যে উনি সর্বসাকুল্য নির্বাচন দিয়ে দিবেন। হ্যাঁ, তো বিএনপির কারণ ওখানে উল্লেখ করছেন হয়তো ডিসেম্বর পরে যদি নির্বাচন যায় হয়তো দেশের অর্থনৈতিক রাজনৈতিক প্রেক্ষাপটগুলো হয়তো আরও খারাপের দিকে যাবে। বিএনপির এই কারণ উল্লেখ করে ওনারা আগামী ডিসেম্বরের মাধ্যমে এই বছরের ডিসেম্বরের মধ্যে সর্বসাকুল্য নির্বাচনটা দাবি করছে। আর বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের পক্ষ থেকে এটা ব্রিফ করা হয়েছে। ওনারা বলতেছেন যে হয়তো আগামী বছরের জানুয়ারি থেকে জুন সর্বসাকুল্য এর মধ্যে নির্বাচন দিয়ে দিবে ওনারা। যেহেতু প্রধান উপদেষ্টা বলছেন, ওনার মুখের কথা সবাই দাম আছে, উনি কখনো মিথ্যা কথা বলবেন না। জনগণের একটা বিশ্বাস, হ্যাঁ, সবারই বিশ্বাস, ওনারা যেহেতু মিথ্যা কথা বলবেন না উনি, তো সকলে হয়তো ওনার কথা ওই বিশ্বাস করে ওই কথার উপর উনি স্টেট কার্ড পাওয়ার যে ওটার উপর আশ্বস্ত থাকার জন্য দেশবাসীর প্রতি উনি আহ্বান জানিয়েছেন। এখন বিকেলবেলার দিকে দেখতেছি আমাদের জামাত ইসলামের আমির সাহেব আসি উনি ব্রিফ করতেছেন যে ওনারা নির্বাচন চাচ্ছেন হলো আগামী বছর আগামী রোজা, অর্থাৎ গত রোজা গেছে এক মাস হয়েছে, আর আগামী রোজার আগেই নির্বাচন চাচ্ছেন। অর্থাৎ আগামী বছর হয়তো আপনার ফেব্রুয়ারি বা মার্চে যদি রোজা হয়, ফেব্রুয়ারির আগেই হয়তো নির্বাচনটা করার জন্য উনি জোর তাগিদ দিচ্ছেন। তো ওনারা উনি কি উল্লেখ করতেছেন যে হয়তো আপনার জুন পর্যন্ত যদি নির্বাচন করতে লেগে যায় সেক্ষেত্রে বৃষ্টি বাদল বা দেশের আবহাওয়া পরিস্থিতি, হ্যাঁ, এদিক থেকে উনি এই কথাটা মূল্য এই কথাটা উল্লেখ করছেন যে যদি ওয়েদারের কারণে নির্বাচন আবার হয়তো পিছিয়ে যেতে পারে, এই জন্য উনি কারণটা উল্লেখ করেছেন। এই জন্য উনি চাচ্ছেন যে ফেব্রুয়ারি মাসের আগে নির্বাচনটা যেন, অর্থাৎ রমজানের আগে যেন নির্বাচনটা করা হয়। এখন আমরা তিন পক্ষের কথা শুনলাম। বিএনপি চাচ্ছে হলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কারণ দিচ্ছে হলো হয়তো আইন শৃঙ্খলা, অর্থনৈতিক যাবতীয় দেশের সার্বিক পরিস্থিতি অবনতি হওয়ার মর্মে এই জন্য ওরা ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা করে চাচ্ছে। আর জামাতের পক্ষ থেকে হয়তো ফেব্রুয়ারি মাস বা মার্চ মাস সর্বসাকুল্য এর মধ্যে নির্বাচন চাচ্ছে। আর প্রধান উপদেষ্টা বা বর্তমান সরকার ওনার পক্ষ থেকে বলা হচ্ছে আগামী বছরের জানুয়ারি থেকে মার্চ, জানুয়ারি থেকে জুন এই ছয় মাসের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব, যত আর্লি পসিবল সম্ভব নির্বাচনটা ওনারা দিয়ে দিবেন।
তো এখন আমাদের কথা হলো, তিনও পক্ষে মোটামুটি কাছাকাছি অবস্থান করতেছে, কেউ ডিসেম্বর, কেউ ফেব্রুয়ারি, কেউ হয়তো এপ্রিল, জুন। তো হয়তো সর্বসাকুল্যে দুই মাস এদিক এদিক হইতে পারে নির্বাচন। যাই হোক, আমরা একটা পজিটিভ দিকে যাচ্ছে দেশের সব কিছু, সকল পক্ষে একমত হচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা দেশের নাগরিক হিসাবে সবাই ঐক্যমত থাকা, দেশের সার্বিক পরিস্থিতিতে আইন শৃঙ্খলা, অর্থনৈতিক যাবতীয় সামাজিক সব কাজে সরকারকে সহযোগিতা করা, যে যেন কেউ বিশৃঙ্খলা করতে না পারে, অরাজকতা করতে না পারে, হ্যাঁ, ওই সার্বিক সব সার্বিক সব দিকে সরকারকে সহযোগিতা করা, ঐক্যমত থাকা। তো আশা করি এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা হয়তো জুনের মধ্যে যেমন হয়তো নির্বাচন আশা করি আমরা দেখতে পাবো, দেশের মধ্যে নির্বাচিত সরকার আসবে। ততদিন পর্যন্ত আমরা দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকি, সকলে সবাইকে সরকারকে সবাই সবাইকে ঐক্যবদ্ধ থেকে সহযোগিতা করি, দেশের কল্যাণে কাজ করি, ভালো থাকি। হুম, সবার যতটুকু সম্ভব ভালো থাকা, সহযোগিতা করা, মন মানসিকতা নিয়ে এগিয়ে যাওয়া হলো আমাদের এখন মূল লক্ষ্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।